আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব আমি বঙ্গবন্ধুর সৈনিক আমি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযুদ্ধকে সম্মানিত করতে চাই বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই দেশবাসীকে নিরাপদ করেছে কারা করেছে আমরা জানি না কিন্তু দশ বারো জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল ঢিল ছুঁড়েছে গাড়ি ভেঙেছে বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই মনোভাব আশা করি নাই যদি হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি রাত দিন সংগ্রাম করেছি আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোষর বানানো হয় স্বাধীনতার না আওয়ামী লীগের দোষর বানানো হয় তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না তবে এই সমস্ত আমার মতো মানুষের যাকে রাষ্ট্র সর্বোচ্চ সূচক খেতাব দিয়েছে একমাত্র বাঙালি তার বাড়ি যদি নিরাপদ না থাকে আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ কেমনে আমি আওয়ামী লীগ করি না রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি তার জীবন মান সম্মান এগুলো আরেকজন নাগরিক হিসেবে যেভাবে আমি গণ্য করবো এটা তার ক্ষেত্রেও করব আমি বঙ্গবন্ধুর সৈনিক আমি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযুদ্ধকে সম্মানিত করতে চাই বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই দেশবাসীকে নিরাপদ করতেছে এখানে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের কোনো জায়গা নেই লড়াই ছাড়া কোনো মুক্তি নাই এবং সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয় লাঞ্ছনা সইতে হয় দেশটার একেবারে খারাপ অবস্থা আপনারা এত এত আগ্রহ করে এই রকম একটা সাধারণ মানুষ নির্যাতিত হলে সাধারণ মানুষ কষ্ট করলে আপনারা যদি ছুটে যান তাহলে টাঙ্গাইলে মানুষ হিসেবে আমার গর্ব হবে